নৌকায় ওঠা বা জাহাজে ওঠা কোনো শিপে বা লঞ্চে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন ইউ আর ইন সেফ জোন এই ধরনের একটা ইঙ্গিত বহন করে ইমাম মাহমুদ এক লোক এসে বললো যে ইমাম হে ইমাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি শস্য ক্ষেত্র চাষ করছি কিন্তু কোনো ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আন্তা তা আন ইমরাতিক অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফোরিক্যালি সুরাব বাকারার দুই শত তেইশ নম্বর আয়ত আল্লাহ বলছেন নিসা ওকুম হারসুল্লাহ ফু ফাতু হকুম আন্না সে ইতুম অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেত্রের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডস এর সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা বা আইকনিক শেষ করতে চাই সেটি ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মহামদিবী সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তো তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হজের আলোকে কারণ সুরা হজে আল্লাহ ইব্রাহিম আলাহ বলেছেন ওয়াজিন আজদিন ফিন্না হাজ তুমি মানুষের মাঝে হজের জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হজে যাবে আর দ্বিতীয় লোকটির স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সুরা ইউসুফের আলোকে সুরা ইউসুফে একটি আয়াত আছে অর্থাৎ মিশরের কিং এর একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ইউসুফ আলাহ ইসলাম ইচ্ছা করে সেটা তার ভাই বানিয়ামের ইয়ামিনের খাদ্যের প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে ক্যারাভান হে কাফেলার লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি সিরিন বললেন যে দ্বিতীয় লোকটার ব্যাপারে আমি জানি সে আসলে অসাধু একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না ইউসুফের আলোকে বা স্কলারদের যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক যেগুলো ইঙ্গিত বহ এগুলোর ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি সম্মানিত শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে স্বপ্ন তিন ধরনের হতে পারে কোনোটা আল্লাহ দেখান দিক নির্দেশনার জন্য বা সুসংবাদ স্বরূপ কোনোটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য আর কোনোটা হচ্ছে আমাদের চিন্তাভাবনার প্রতিচ্ছবি আর স্বপ্ন যতটা সম্ভব অন্যের কাছে না শেয়ার করতে পারলেই ভালো বিশেষ করে যদি আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে এমন লোকের কাছে আপনি শেয়ার করুন যে আপনাকে পছন্দ করে যার কোরআন কোরআনসোনার জ্ঞান আছে যার মধ্যে এলেম আছে আমল আছে আর আপনারা আপনাদের কারো কাছে যদি আপনাদের ফ্রেন্ডস আশেপাশের কেউ এসে যদি হুট করে তার স্বপ্নের কথা বলে দেয় আপনি হুট করে তার ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা করতে যাবেন না আপনি ব্যাটার হয়ে যে আপনি চুপ থাকবেন অথবা আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে ভালো ব্যাখ্যা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তৌফিক দান করুক